এই সোয়াদ, তুমি কি জানো সিলেটে কাচ্চি ডাইন আছে? হ্যাঁ এই যে,
ভাই, সিলেটে কাচ্চি ডাইন, তা আবার এত প্রিমিয়াম kacchi, ও
হ্যাঁ ভাই ধোয়া উঠতেছে গরমে। এখন কথা হচ্ছে আমরা তো সবসময় কাচ্চি ডাইনের kacchi খাই, আমি আর সোয়াদ। হ্যাঁ কিন্তু সোয়াদ তুমি কি জানো সিলেটে এমন অনেক মানুষ আছে যারা কিন্তু kacchi খেতে পারে না, কাচ্চি ডাইনের kacchi এত কম দামে। হ্যাঁ
এই জন্য আজকে কিন্তু আমরা কয়েকটা মানুষরা আমরা এই কাচ্চি ডাইনের প্রিমিয়াম কাচ্চিটা দিব।
হ্যাঁ, কিন্তু একটি কুইজের মাধ্যমে দিব, দেখি কি কি প্রশ্ন করা যায়। চলেন আর কথা বাড়াবো। আমরা এখন আছি হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে, এখানেও কিন্তু কাচ্চি ডাইন আছে, ঠিক আছে। আচ্ছা মামা ভালো আছেন? আচ্ছা মামা বলেন তো বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা। মামা কিন্তু পারছে, সুতরাং মামার একটা kacchi কিন্তু দিতে হবে।
মামার একটা kacchi দেওয়া যায়, কাচ্চি ডাইনের প্রিমিয়াম kacchi.
নেন। আর কোথায় যাওয়া যায়? এখানে এক মামা আছে। মামা ভালো আছেন? আচ্ছা মামা আপনি কি জানেন যে এই যে দেখেন কাচ্চি ডাইন, সিলেটে কাচ্চি ডাইনের ব্রাঞ্চ কয়টা আছে?
দুটে।
দুইটা আছে। মামা জানে। এতে মামা একটা নেন, নেন একটা নেন।
মামা এটা খুলো তো একটু দেখি কেমন
খাইছেন আপনি আগে এখানে?
হ্যাঁ, খাসি।
মামা খাইছে, কাচ্চি ডাইনে খাইছে।
কাচ্চি ডাইনে খাইছে মামা। ও মানে সে কত বিখ্যাত kacchi এটা।
আহ এই যে খাসির kacchi ভালো লাগছে মামা?
মামা ভালো লাগছে?
Thank you. ঠিক আছে চলো। এই হচ্ছে সেই কাচ্চি ডাইন, যেটার আশেপাশে আমরা কাচ্চি ডাইনের kacchi বিতরণের চেষ্টা করতেছি, ঠিক আছে। এইটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমাদের পেজে নাই, এই প্রথম।
হ্যাঁ ভাই, একদমই নাই টোটালি। এই যে মামা
আচ্ছা মামা ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা বলেন তো আপনার kacchi পছন্দ নাকি তেহেরি পছন্দ?
কাচ্চির উপরে কিছু আছে নাকি?
মামাও কিন্তু kacchi লাভার, ঠিক আছে।
kacchi লাভার সবাই,
নেন আপনার জন্য একটা নেন, এন থেকে একটা নেন।
কাচ্চি ডাইনের kacchi মামার জন্য। ভালো লাগছে মামা?
ঠিক আছে, ভালো লাগছে মামা, ধন্যবাদ।
যেমন ভালো লাগছে।
ওকে, আল্লাহ হাফেজ। আমাদের প্যাকেট কিন্তু একদম শেষের পথে, অনেকক্ষণ যাবত এই রিক্সাওয়ালা মা আমারে টার্গেট করছি, আসেন যাই দেখি। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা মামা বলেন তো বাংলাদেশের কয়টা জেলা আছে?
বাংলাদেশে সর্বমোট 64টা জেলা।
64টা জেলা আছে। মামা কিন্তু জানে।
বাহ, মামাই জানে।
নেন আপনার জন্য একটা কাচ্চি ডাইনের kacchi আছে, নেন এন থেকে নেন, উপর থেকে একটা নেন।
মামা কাচ্চি ডাইনের kacchi খাওয়া হয়েছে আগে?
না মামা,
এই kacchi কিন্তু মামা সেই মজা,
এই তো মামার কিন্তু প্রথম অভিজ্ঞতা।
স্বল্প আয়ের মানুষ এসব জায়গায় ঢোকা হয় না।
এই যে এখন খান। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি যেটা বলতেছিলাম যে কাচ্চি ডাইনের কিন্তু একদম নিচে। কাচ্চি ডাইনটা হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর, সিলেটে অবস্থিত। হুমায়ুন রশিদ চত্বর সিলেটের অনেক বিখ্যাত একটা জায়গা, মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনারা কম বেশি সবাই চিনেন যারা সিলেটবাসী আছেন। তো আমার হাতে আর একটা কাচ্চির বক্স আছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন নিচেই কিন্তু দাঁড়িয়ে আছে ছিন্নমূল মানুষ। আমরা তাকে আর কোনো প্রশ্ন করতে চাচ্ছি না, আমরা এমনি দিয়ে দিতে চাচ্ছি।
তারা এমনি দিয়ে দেবে,
চলো সোয়াদ দিয়ে আজকের মতো আমরা ভিডিওটা শেষ করবো এখানে।
শেষ করে ফেলবে।
হ্যাঁ ইনশাল্লাহ। খালা নেন, kacchi আছে এখানে, খান, ঠিক আছে, ওকে। সো সোয়াদ, আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা সিলেটবাসী আছেন, সিলেটবাসীরা কাচ্চি ডাইনের kacchi খেয়েছেন কিনা সেটাও জানাবেন, আর খেয়ে থাকলে কেমন লাগছে টেস্ট সেটাও কিন্তু জানাতে পারেন। আজকের মতো বিদায়,
আর না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু আসতে হবে কাচ্চি ডাইন।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।